হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই।
হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। শান্তি সুখের দেশ গড়তে, সত্য ন্যায়ের পথে লড়তে,
শান্তি সুখের দেশ গড়তে, সত্য ন্যায়ের পথে লড়তে, হাত পাখা ছাড়া কোনো বিকল্প নাই।
গড়তে, লড়তে, ডাক দিয়েছেন পীর সাহেব চরমোনাই, শান্তি সুখের প্রতীক হাত পাখা তাই। হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই, হাত পাখার সাথে কারো নাই তুলনা নাই। হাত পাখা জিন্দাবাদ বলো সবাই।